সুপ্রিয় দর্শক মণ্ডলী, কথাই আছে, বিচারের বাণী নিভৃতে কাঁদে, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। দুঃখের কথা, বঞ্চনার কথা শোনার পর আপনার চোখে জল আসবে। সারা ভারতবর্ষ জুড়ে বর্তমানে বহু আলোচিত প্রায় ছাব্বিশ হাজার চাকুরি মামলা বা এসএলএসটি দু হাজার ষোলো এই প্যানেলের অন্তর্গত প্রশান্ত দাস দাবি, তিনি যোগ্য শিক্ষক ছিলেন। সহকর্মীদের পাশে থেকে যোগ দিয়েছিলেন আন্দোলনে। সেই আন্দোলন থেকে ফিরেই অসুস্থ হয়ে পড়েছিলেন পূর্ব মেদিনীপুরের শ্যামপুর জলপাইয়ের বাসিন্দা প্রশান্ত দাস। তমলুকের নার্সিংহোমে চিকিৎসা চলাকালীন বুধবার মারা যান তিনি। বাড়ির একমাত্র রোজগেরে সদস্যকে হারিয়ে শোকস্তব্ধ পরিজন। গ্রামের একমাত্র শিক্ষকের মৃত্যু মেনে নিতে পারছে না এলাকাবাসীও। খেজুরি দুই ব্লকের শ্যামপুর জলপাই গ্রামের বাসিন্দা প্রশান্ত দক্ষিণ চব্বিশ পরগনার সাগরদ্বীপের মহেন্দ্রগঞ্জ হাই স্কুলের ভৌতবিজ্ঞানের শিক্ষক ছিলেন। দু হাজার উনিশ সালে নবম দশমে তিনি চাকরি পান। পরে তিনি সাগরদ্বীপের ওই স্কুলে যোগ দেন। পরিবার সূত্রের খবর, ধর্মতলায় ওয়াই চ্যানেলে শিক্ষকদের ধর্ণা আন্দোলনে সাতাশে ডিসেম্বর থেকে ছিলেন প্রশান্ত। তারপর বাড়ি ফিরে অসুস্থ হয়ে পড়েন। প্রশান্তর স্ত্রী ঝুমা দাস বর্মন বলেন, তিরিশে ডিসেম্বর কলকাতা থেকে ফিরেছিলেন। চাকরির ভবিষ্যৎ ভেবে দুশ্চিন্তা করতেন, খেতে চাইতেন না, সবসময় বলতেন আমার চাকরির কি হবে। দোসরা জানুয়ারি হঠাৎ পেটে ব্যথা, বমি, পায়খানা শুরু হয়।
তখন ওকে তমলুকে নিয়ে যাই, সেখানেই মারা যান। প্রশান্তর মেয়ে ভগবানপুর দুই ব্লকের মাধাখালীর একটি স্কুলে পঞ্চম শ্রেণীতে পড়ে। দু হাজার উনিশ সালে চাকরি পাওয়ার পরে একতারপুর গ্রামে পাকা বাড়ি করেছিলেন প্রশান্ত। বাবা মা ভাইয়ের জন্য খেজুরির গ্রামের বাড়িও পাকা করেছিলেন। আর নিজে স্কুলের কাছে ভাড়া থাকতেন। শনিবার স্কুল ছুটি হলে বাড়ি ফিরতেন, আবার সোমবার যেতেন কর্মস্থলে। প্রশান্তর ভাই প্রিয়রঞ্জন আপাতত বেকার। তাঁর কথায়, দাদার পড়ার জন্য সব কিছুই বিক্রি করতে হয়েছে। দাদা সবে একটু একটু করে গড়ার চেষ্টা করেছিল। বলেছিল, যেভাবে চলছে চলুক, প্রধান শিক্ষক হয়ে এলাকায় চলে আসব, তারপর ধীরে ধীরে অভাব ঘুচবে। ছেলের মৃত্যুতে ভেঙে পড়েছেন মা গায়ত্রী দেবী। তিনি বলেন, চাষ জমি ছিল, বিক্রি করে ছেলেকে পড়িয়েছি। সেই ছেলে চলে যাবে ভাবতে পারিনি। স্থানীয়রা জানাচ্ছেন স্থানীয়রা জানাচ্ছেন গ্রামে প্রশান্তই ছিলেন একমাত্র শিক্ষক। একসময় গৃহ শিক্ষকতা করতেন। শিক্ষকতা চাকরি পেয়েও এলাকায় পড়াশোনায় উৎসাহ দিতেন। একমাত্র শিক্ষককে হারিয়ে মন খারাপ গ্রামবাসীরও। বৃহস্পতিবার প্রশান্তর শেষকৃত্য সম্পন্ন হয়। সেখানে গ্রামবাসী ভিড় করেন। প্রশান্তর স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুভাষ বর বলেন, ভালো মনের মানুষ ছিলেন, অসুস্থতা ছাড়া স্কুল কামাই করতেন না। গ্রাম হারালো সবেধন শিক্ষক। পঁচিশ হাজার সাতশো তিপান্ন চাকুরি বাতিল মামলায় বঞ্চিত চাকুরি প্রার্থী ও যোগ্য চাকরিরতদেরকে বিনা দোষে সাজা দিয়ে প্রকৃত মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। যোগ্য মেধাবীর পরিবারগুলি শেষ হয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই প্রতিবেদনের বিশ্লেষণটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। আপনারা চোখে জল ধরে রাখতে পারবেন না।
নির্দোষ যোগ্য চাকরি প্রার্থী ও যোগ্য চাকরিরতগণ ষড়যন্ত্রের শিকার হয়েছেন। বিনা অপরাধে প্রশান্ত দাসের মতো একাধিক সরকারি চাকরিপ্রাপ্ত যোগ্য মেধাবী মাত্র আটত্রিশ বছর বয়সে মৃত্যুবরণ করেছেন। আপনাদের চোখে জল আসবে। সবথেকে বড় তদন্তকারী সংস্থা সিবিআই ও বাগ কমিটির রিপোর্ট অনুযায়ী যোগ্য চাকরিরত সংখ্যা কুড়ি হাজার চারশো পঞ্চাশ জন, অযোগ্য চাকরিরতর সংখ্যা পাঁচ হাজার তিনশো তিন জন, মোট চাকরিরত পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন। দেশের সংবিধান ও মহামান্য কলকাতা হাইকোর্ট ও মহামান্য সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থার উপর আমাদের সম্পূর্ণ আস্থা আছে, শ্রদ্ধা আছে। এই প্রতিবেদনে কৃতজ্ঞতা জানাই সিএনটিভি, এই সময়, দৈনিক স্টেটসম্যান, বর্তমান, আনন্দবাজার পত্রিকা, সংবাদ প্রতিদিনকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি প্যানেল বাতিল হয় তাহলে যোগ্য চাকরি প্রার্থী তাদের সঙ্গে বঞ্চনা করা হবে, তাদেরকে চাকুরিতে নিয়োগ দেওয়া উচিত। আর যারা যোগ্য চাকরিরত শিক্ষক তারা আরও বড় বঞ্চনার শিকার হবে, কারণ তারা আরও বেশি নাম্বার পেয়ে মেধার ভিত্তিতে পাস করেছিলেন। যারা যোগ্য চাকরিরত তাদের বিরুদ্ধে সিবিআই, বাগ কমিটি কোনো অভিযোগ নেই, কোনো দুর্নীতির লিস্টে এই যোগ্যদের নাম নেই। এই সংখ্যাটা কম নয়, কুড়ি হাজার চারশো পঞ্চাশ জন। এদের মধ্য থেকে আবার কুড়ি শতাংশ আগে কোনো সরকারি চাকরি করতেন, সেই চাকরি ছেড়ে এই নতুন চাকুরিতে যোগদান করেছিলেন একমাত্র কারণে শিক্ষকতা পেশাকে ভালোবেসে, হয়তোবা একই মাইনে বা সমান মাইনে। কেউ কেউ জয়েন্ট বিডিও ছিলেন, রেলের চাকরি ছেড়ে এসেছেন, প্রাথমিক বিদ্যালয়ের চাকরি ছেড়ে এসেছেন, বিদ্যুৎ অফিসের চাকরি ছেড়ে এসেছেন। তাদের কোনো দোষ নেই। যে সতেরো দফা দুর্নীতির জন্য প্যানেল বাতিল হয়েছে, তাতেও এদের নাম নেই। যোগ্য চাকরিরতদের অভিযোগ অভিযোগ যে তারা সৎভাবে চাকরি পেয়েছেন। যোগ্য চাকরিরতদের দাবি তাদেরকে প্যানেল থ্রি দেওয়া হোক, প্যানেল থ্রি দেওয়া উচিত। ব্যাপারটি হাস্যকর হলেও সত্যি। দু হাজার ষোলোতে এত দুর্নীতি করা সত্ত্বেও যাঁরা সৎভাবে চাকরি পেয়েছেন, এসএসসির কাট অফ হায়েস্ট নাম্বার পেয়ে পাস করেছেন, বিরোধীদের মতে নাকি পনেরো পার্সেন্ট ষোলো পার্সেন্ট দুর্নীতি হয়েছে। যদি তাই ধরা হয় দুর্নীতি এই সংখ্যায় হয়েছে, তাহলে তো পুরোটাই দুর্নীতি করার ইচ্ছা ছিল, কিন্তু এত প্রতিকূল পরিবেশে দুর্নীতি সত্ত্বেও যোগ্যদেরকে বাদ দিতে পারেনি। এই যোগ্য চাকরিরত ছেলেমেয়েগুলোর বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই, এদেরকে বাদ দিতে পারেনি বলে চাকরি করছেন। যোগ্যদেরকে বাদ দেওয়া সম্ভব হয়নি। এই প্যানেলে যারা যোগ্যভাবে চাকরি পেয়েছে তারা কোনো যাতা ছেলে মেয়ে নয়, অত্যন্ত খাটুনি খেটে ট্যালেন্টেড, তাই চাকরি পেয়েছেন। তারা এত মার্কস পেয়েছেন যে তাদেরকে বাদ দেওয়া কোনোভাবেই সম্ভব ছিল না। এসএসসির পনেরো পাতার খুব সুন্দর সাবমিশন দিয়েছেন, কারো বুঝতে কোনো অসুবিধা নেই। ইচ্ছাকৃতভাবে অনেকে বুঝতে চাইছেন না।
ন্যায়ের পথে থাকবেন। যারা প্যানেলে যোগ্যভাবে জায়গা পেয়ে থাকে তাঁরা কত যোগ্য, ট্যালেন্টেড, এক্সট্রা মেরিটোরিয়াস ক্যান্ডিডেট। যোগ্য চাকরিরতদের মতে প্যানেলে মানছি দুর্নীতি হয়েছে, যাঁরা দুর্নীতি করে চাকরি পেয়েছেন অযোগ্য। অযোগ্যদের বিরুদ্ধে কথা বলুন, তাহলে যোগ্যদের চাকরি সুরক্ষিত রাখার চেষ্টা করুন। প্যানেল বাতিলের কথা বলবেন না। যোগ্য চাকরিরতরা মারা যাবেন, যেমন প্রশান্ত দাস মারা গেছেন, যোগ্য চাকরিরত। যোগ্য চাকরি প্রার্থীরা মারা যাবেন। যারা ওয়েট লিস্টে আছেন, গান্ধী মূর্তির পাদদেশে ধর্নায় অবস্থান করছেন অনেক দিন থেকে। প্রশান্ত দাসের মতো যোগ্য চাকরিরতরা খুব গরিব বাড়ি থেকে উঠে এসেছে, সাধারণ বাড়ি থেকে, সাধারণ গ্রাম থেকে উঠে এসেছেন। আগে করণিকের চাকরি করতেন। প্যানেল বাতিল হলে কারও কোনো ক্ষতি হবে না। যোগ্য চাকরিরতদের মতে সরকারের লাভ হবে, মাইনে দিতে হবে না। বিরোধীদের লাভ হবে, রাজনীতি করবে। অথচ বিরোধীদের দাবি হওয়া উচিত ছিল, এক, প্যানেল বাতিল নয়, দুই, যোগ্যদের চাকরি থাক, অযোগ্যদের চাকরি বাতিল হোক, অযোগ্যদের চাকরি বাতিল হোক, অযোগ্যদের চাকরি বাতিল হোক, অযোগ্যদের শূন্যস্থানে যোগ্য চাকরি প্রার্থীদের নেওয়া হোক, অযোগ্যদের শূন্যস্থানে যোগ্য চাকরি প্রার্থীদের নেওয়া হোক, যোগ্যদের যোগ্য চাকরিরতদের চাকরি থাক। তিন, যাঁরা দুর্নীতি করেছেন তাঁদেরকে ইনভ্যালিড করা হোক। কিন্তু বিরোধীদের দাবি কী? এই প্রতিবেদনটি বিশ্লেষণ করতে গিয়ে চোখে জল এসে যাচ্ছে।
যোগ্য চাকরিরতদের মতে প্যানেল ক্যান্সেল করতে হবে, এটাই বিরোধীদের দাবি। বিরোধীদের দাবি এটাই, প্যানেল ক্যান্সেল করতে হবে। রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়, কারণ এখানে দুর্নীতি হয়েছে। তাতে যোগ্য চাকরিরতরা কি করবে? তাতে তাদের কোনো পার্টিসিপেশান আছে? তারা কোনো দুর্নীতি করেনি, বরঞ্চ তাদেরকে ডেকে ডেকে পুরস্কার দেওয়া উচিত। এই দুর্নীতির মধ্যে এনারা চাকরি পেয়েছেন, এরা এক্সট্রা অর্ডিনারি টিচার্স, এরা যোগ্যতম চাকরিরত, এরা যোগ্যতম। এত প্রতিকূল পরিবেশ হওয়া সত্ত্বেও প্রতিকূল পরিস্থিতিতে এরা চাকরি ছিনিয়ে নিয়েছেন। এটা না করে কি বলছেন বিরোধী বিরোধীরা? বিরোধীরা কি বলছেন এটা না বলে? যোগ্যদের চাকরিটা খেয়ে নিতে হবে, কারণ প্যানেলে আছে। কই আপনারা একবারও তো বলছেন না যে যারা যারা দুর্নীতি করেছেন তাদের শাস্তি হোক। কই একবারও বলছেন না যারা দুর্নীতি করেছেন তাদের শাস্তি হোক। আপনারা চান না যোগ্যরা চাকরিতে থাক, যোগ্য চাকরি প্রার্থীদের শূন্য পদে চাকরি হোক, যোগ্য চাকরি প্রার্থীদের অযোগ্য চাকরিরতদের শূন্য স্থানে চাকরি হোক, আপনারা চান না। যারা চাকরি প্রার্থী তাঁরা বঞ্চিত, তাঁদের বঞ্চনার অবসান হোক, একবারও ভাবছেন না। যোগ্য চাকরিরতদের সঙ্গে আরও বেশি বঞ্চনা হবে, যোগ্য চাকরিরতদের সঙ্গে আরও বেশি বঞ্চনা হবে প্যানেল বাতিল হলে। যোগ্য চাকরিরতদের দাবি, যোগ্য চাকরিরতদের সঙ্গে আরও আরও বেশি বঞ্চনা হবে, কারণ যোগ্য চাকরি প্রার্থীদের থেকে আরও বেশি বেশি নম্বর পেয়ে চাকরি পেয়েছেন যোগ্য চাকরিরতগণ। আপনারা বিরোধীরা চাকরিরতদের মতে বিরোধীরা একবারও বলছেন না, শুধু যাঁরা বঞ্চিত হয়েছেন তাঁদের কথাই বলছেন এবং সেইটাকেই বেস করে যোগ্য চাকরিরতদেরকে বঞ্চিত করার চেষ্টা করছেন। যাঁরা বঞ্চিত হয়েছেন তাঁদের সঙ্গে যোগ্যরা সমব্যথী, সহমর্মী। অযোগ্যদের বাদ দিয়ে সেখানে যোগ্য চাকরি প্রার্থীদের ঢোকানো উচিত। এটাই তো ন্যায়সঙ্গত দাবি, এটাই তো গোটা ভারতবাসী চান, গোটা পশ্চিমবঙ্গের মানুষ চান, গোটা পৃথিবীর মানুষ চান, আবাল বৃদ্ধ বনিতা চান। অযোগ্যদের বাদ দিয়ে সেখানে যোগ্য চাকরি প্রার্থীদের, ওয়েট লিস্টেড ক্যান্ডিডেটদের ঢোকানো উচিত। এটাই তো ন্যায়সঙ্গত দাবি হওয়া উচিত। বঞ্চিত হয়েছেন বলে এই প্যানেলে যারা যোগ্যভাবে আছেন তাদেরকেও বঞ্চিত করতে হবে, এটা কোন দেশের নীতি? বঞ্চিত হয়েছেন বলে যোগ্য চাকরিরতদের মতে বঞ্চিত হয়েছেন বলে এই প্যানেলে যাঁরা যোগ্যভাবে আছেন তাদেরকেও বঞ্চিত করতে হবে, এটা কোন দেশের নীতি? এটা কী ধরনের নৈতিকতা? এটা কী ধরনের নৈতিকতা? যোগ্য চাকরিরতদের মতে এই প্যানেল বাতিল হলে সমাজের ক্ষতি হবে। কীভাবে? সরকারের লাভ হবে, মাইনে দিতে হবে না, সেটা খেলা মেলায় ঢুকে যাবে। সমাজের ক্ষতি হবে, সমাজের ক্ষতি হবে। এমনিতেই কয়েক বছরের বেশি শিক্ষক নিয়োগ নেই, স্কুলে শিক্ষক শিক্ষিকার অভাব, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। সাধারণ মানুষের বাচ্চারা সরকারি স্কুলে যায় কম খরচায় শিক্ষা নিতে, শিক্ষার অভাবে সেখানে ঠিকঠাক শিক্ষাদান হবে তো? অনেক বছর শিক্ষক নিয়োগ নেই, সমাজের বড় ক্ষতি হবে। এই সমাজের আবাল বৃদ্ধ বনিতা সবার জানা উচিত।
বেকার বাড়বে। একটা প্যানেলে নিয়োগ হয়েছিল, সেটাকে নিয়ে যা রাজনীতি শুরু করেছে, এরপরে কর্মশিক্ষা আছে, শারীরিক শিক্ষা আছে, সে নিয়োগগুলোও বন্ধ করে দিয়েছে বিভিন্ন অজুহাতে। যোগ্য শিক্ষক শিক্ষিকারা এটা ভালোভাবে নিচ্ছেন না, বিরোধীদের এই অন্যায় মেনে নিচ্ছেন না। এসএসসি বর্তমানে সাবমিশন করে দিয়েছে, তাতে পুরো সেগ্রিগেশন করে দিয়েছে, পৃথকীকরণ করে দিয়েছে। যোগ্য কতজন, অযোগ্য কতজন। যোগ্য শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি মিলিয়ে মোট কুড়ি হাজার চারশো পঞ্চাশ জন, অযোগ্য পাঁচ হাজার তিনশো তিন জন, মোট চাকরিরত সংখ্যা পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন। যদি অযোগ্য পাঁচ হাজার তিনশো তিন জন বাদ যান, সেখানে চাকরি প্রার্থী ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট তারাও যোগ্য, তারা পাঁচ হাজার তিনশো তিন জন চাকরি পাবেন। যোগ্য চাকরিরতদের মতে সবাইকে শান্তিতে থাকতে দিন। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের মান সম্মান নিয়ে যে ছেলে খেলা করছেন, কেন ছেলে খেলা করছেন অনেক দিন থেকে? যোগ্য চাকরিরত ও যোগ্য চাকরি প্রার্থীদের মতে যারা প্যানেল বাতিল চাইছেন তাঁরা কারো ভালো চান না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যোগ্য চাকরিরত ও যোগ্য চাকরি প্রার্থীদের অবস্থা এখন খুবই খারাপ, তারা উদ্বেগের মধ্যে আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সত্যের জয় হবে। যারা কোনো অপরাধ করেনি, যারা কোনো দোষ করেনি, যাদের কোনো দুর্নীতিতে নাম নেই, তাদের সাজা হবে না, এই আশা আমরা করি, এই প্রার্থনা করি ভগবানের কাছে, আল্লাহর কাছে, গডের কাছে। প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সবাই কমেন্ট করবেন। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি যেন না করি ভয়। দুঃখ তাপে ব্যথিত চিতে নাইবা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। রাত্রি অনেক গভীর হলো, তার মানে ভোর কিন্তু খুব কাছাকাছি। এই অন্ধকারের অবসান হবে, আপনারা যোগ্য সম্মান ফিরে পাবেন, সত্যের জয় হবে। যারা দোষ করেনি নিরপরাধ, তাদের কেন সাজা হবে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কমেন্টে লিখুন, সবাই লিখুন, আপনারা কি চান, সবাই লিখুন, ভালো খারাপ যা পারেন লিখুন, যা পারেন লিখুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। My India is great. আমাদের ভারতবর্ষের সংবিধানের প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা আছে, আমরা শ্রদ্ধাশীল। মহামান্য হাইকোর্ট, সুপ্রিম কোর্টকে আমরা শ্রদ্ধা করি। বিচার ব্যবস্থার উপরে আমাদের পূর্ণ আস্থা আছে। সবাই খুব ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।